রামবাবুর বাড়িতে চারজন বন্ধু এসেছেন। রামবাবু স্ত্রীকে চা বানাতে বললেন। স্ত্রী রান্নাঘরে রামবাবুকে ডাকলেন এবং বললেন, চিনি তো সব শেষ, এক ফোঁটাও নেই, চা বানাবো কি করে? রামবাবু বললেন, তুমি বানাও তো চা, বাকিটা আমি ম্যানেজ করে নেব। রামবাবুর স্ত্রী চা বানিয়ে পরিবেশন করলেন। এবার রামবাবু বললেন, বন্ধুরা, আজ আমরা একটা মজার খেলা খেলব। এই চায়ের কাপগুলোর মধ্যে একটা কাপে চিনি দেয়া নেই। সবাই একটা করে কাপ নেবেন। যার কাপে চিনি থাকবে না তিনি আগামী রবিবার আমাদের সবাইকে একটা বড় রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাওয়াবেন। চা খাওয়ার পর প্রশ্ন করা হলে সবাই স্বীকার করে নিলেন তাদের চায়ে চিনি ঠিক ছিল। একজন তো বলেই ফেললেন, বৌদি কি আমার কাপে ডবল চিনি দিয়েছিলেন? মজার লেখাটি সংগৃহীত। পাঠে শ্যামসুন্দর পসারী। গল্পটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন।